টুর্নামেন্টের হাইয়েস্ট স্কোরার এডি, তাদের ড্রেসিং টেবিল তুলে দিচ্ছে।
টুর্নামেন্টে হাই স্কোরার কিন্তু এডি, একটা ড্রেসিং টেবিল তুলে দিচ্ছে এডির হাতে।
সবাই মিলে এডির জন্য একটু জোরে হাততালি হয়ে যাক।
এডি কিন্তু টুর্নামেন্টে হাই স্কোরার হয়েছে, ড্রেসিং টেবিল তুলে দেওয়া হচ্ছে তার হাতে।
এক এক গোলে পিছিয়ে থাকার পরও আজকে ফাইনালে দুটি গোল করে রেফারি এসছে কি
টুর্নামেন্টের সেরা প্লেয়ার হলো শফিক দা।
দুজন মিলে বেস্ট স্টপার কিন্তু সিলিং ফ্যান মহেশ মালি ভাবে সাবালার হাতে মেগা ফাইনালের ম্যান অফ the ম্যাচের পুরস্কার
টুর্নামেন্টের বেস্ট টপার কিন্তু মহেশ দা হয়েছে এবং তার হাতে কিন্তু একটা সিলিং ফ্যান তুলে দেওয়া হলো। ফাইনাল খেলায় ম্যান অফ the match কিন্তু চাবালা হলো। final খেলায় man of the match রানার্স টিমের কর্মকর্তার হাতে কিন্তু একটা সোনার আংটি তুলে দেওয়া হচ্ছে,
একদম সবাই মিলে একটু জোরে করতালি হয়ে যায় কমিটির জন্য। আজাদ স্পোর্টিং একেবারে সোনার আংটি দাদার হাতে পরিয়ে দিল।
তুলে দেওয়া হলো।
ফার্স্ট সেমিফাইনাল ম্যাচের man of the match goalkeeper শঙ্করের রিপ্লেসমেন্ট।
ফার্স্ট সেমিফাইনাল খেলায় ম্যান অফ the match কিন্তু শঙ্করদা হয়েছে, একটা ড্রেসিং টেবিল কিন্তু তুলে দেওয়া হচ্ছে শঙ্করদার হাতে।
Thank you so much.
শঙ্করদা নেই, তার পরিবর্তে কিন্তু টিমের কর্মকর্তার হাতে তুলে দেওয়া হলো।
এবার সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ অর্থাৎ মেগা ফাইনালের আগে যে ম্যাচটি হয়েছিল,
সেকেন্ড সেমিফাইনালে ম্যান অফ the match কিন্তু তোমার শফিক আলী গাইন।
ছোট রাজ এবং রাজীব দুজন যৌথভাবে শফিক আলী গাইন তারাতে ড্রেসিং টেবিল তুলে দিচ্ছে।
Semifinal man of the match.
Second সেমিফাইনালে man of the match,
সবাই মিলে একটু জোরে করতালি হয়ে যাক শফিক আলী গাইন এবং আমাদের সদস্যদের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছে এই টুর্নামেন্ট পরিচালনায়।
second semifinal খেলায় ম্যান অফ the match কিন্তু শফিক দা হয়েছে এবং তার হাতে কিন্তু ড্রেসিং টেবিল তুলে দেওয়া হচ্ছে।
এবার মেগা ফাইনালে ম্যান অফ the match পুরস্কারটি তুলে দেবেন Rajesh the,
ফাইনাল খেলায় man of the match Chabala.
Rajesh দা এবং সাহিল দা,
ফাইনাল খেলায় ম্যান অফ the match Chabala হলো কিন্তু।
সাহিল দা দুজন যৌথভাবে সাবালার হাতে মেগা ফাইনালের ম্যান অফ the ম্যাচের পুরস্কার প্রদান করছেন mixer grinder.
ফাইনাল খেলায় ম্যান অফ the match কিন্তু চাবালা হলো। final খেলায় ম্যান অফ the match Chabala. একজন একটা কিন্তু Mixer পেয়ে গেছে, mixer পেয়ে গেল কিন্তু চাবালা।
Thank you so much Sabala,
final খেলায় man of the match
thank you, best of luck for the next tournament. এবার টুর্নামেন্টের বেস্ট গোলকিপার, টুর্নামেন্টের বেস্ট গোলকিপার শাকির, শাকিরকে আসতে হবে।
সাকির।
সবিতা,
টুর্নামেন্টের বেস্ট গোলকিপার সাকির হয়েছে।
সবিতাকে অনুরোধ করবো আমাদের বেস্ট গোলকিপার শাকির তার হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য।
সাকিরের পায়ে চোট লাগার কারণে কিন্তু টিমের কর্মকর্তার হাতে কিন্তু তার পুরস্কারটা তুলে দেওয়া হচ্ছে।
এমনি হাঁটতে পারছে না।
Induction oven
induction oven
সাকিরের গিফটটা কিন্তু তার কর্মকর্তার হাতে তুলে দেওয়া হচ্ছে।
সবিতা পুরস্কারটি তুলে দিচ্ছেন গোলকিপার শাকিরের হাতে, তার রিপ্লেসমেন্ট।
ইন্ডাকশন ইন্ডাকশন ওভেন টুর্নামেন্টের বেস্ট গোলকিপার হয়েছে কিন্তু সাকির।
এবার টুর্নামেন্টের বেস্ট ডিফেন্ডার অনবদ্য স্টপার তৌসিফ দা সিলিং ফ্যান তুলে দিচ্ছেন টুর্নামেন্টের বেস্ট স্টপার মহেশ মালি।
টুর্নামেন্টের বেস্ট স্টপার কিন্তু মহেশ দা হয়েছে। টুর্নামেন্টের বেস্ট স্টপার মহেশ মাওয়ালি।
তৌসিফ দা,
একটা সিলিং ফ্যান তুলে দেওয়া হচ্ছে কিন্তু তার হাতে।
মাসুদ দা দুজন মিলে বেস্ট স্টপার কিন্তু সিলিং ফ্যান মহেশ মালি।
টুর্নামেন্টের বেস্ট টপার কিন্তু মহেশ দা হয়েছে এবং তার হাতে কিন্তু একটা সিলিং ফ্যান তুলে দেওয়া হলো।
এবার টুর্নামেন্টের হাইয়েস্ট
টুর্নামেন্টের হাইস্ট স্কোরার কিন্তু এডি, এডি হাইস্ট স্কোরার।
সাতটি গোল এডি রয়েছে আরমান্দা, সকলে আরমান্দা পুরস্কার তুলে দিচ্ছে এডির হাতে।
টুর্নামেন্টের হাইস্ট স্কোরার কিন্তু এডি।
আরমান্দা
লোকলা সাতটা গোল করেছে।
আরমানদার টুর্নামেন্টের হাইয়েস্ট স্কোরার এডি, তাদের ড্রেসিং টেবিল তুলে দিচ্ছে।
টুর্নামেন্টের হাই স্কোরার কিন্তু এডি, একটা ড্রেসিং টেবিল তুলে দিচ্ছে এডির হাতে।
সবাই মিলে এডির জন্যে একটু জোরে হাততালি হয়ে যাক।
এডি কিন্তু টুর্নামেন্টে হাই স্কোরার হয়েছে, ড্রেসিং টেবিল তুলে দেওয়া হচ্ছে তার হাতে।
এক এক গোলে পিছিয়ে থাকার পরেও আজকে ফাইনালে দুটি গোল করে শফিক আলী গাইনকে টপকে গেল। Later
Big dressing table.
after finish the program, just wait, just wait. সম্মানীয় জালান্দা L E D টিভি,
টুর্নামেন্টের সেরা প্লেয়ার কিন্তু জানি রাখি শফিক দা হলো।
L
টুর্নামেন্টের সেরা player Shafiq Ali Gayen.
L E D T V আজকে চারটি রুদ্ধশ্বাস ম্যাচ খেলেছে, পরপর তিনটি খেলার ম্যান অফ the match. শুধুমাত্র মেগা ফাইনালে সেইভাবে জ্বলে উঠতে পারেনি, তবে আগের তিনটি ম্যাচে অসর্ব মানে অনন্ত সুন্দর সুন্দর প্রদর্শন পারফরমেন্স শফিক আলী গাইন, যে কারণে সিলেক্টাররা বেছে নিয়েছেন এই সেরা খেলোয়াড়কে।
টুর্নামেন্টের সেরা প্লেয়ার কিন্তু শফিক দা হলো। টুর্নামেন্টের সেরা প্লেয়ার কিন্তু শফিক দা হলো এবং একটা এলইডি টিভি পেয়ে যাচ্ছে,
এলইডি টিভি তাদের তুলে দিচ্ছেন আমাদের সম্মানীয় জালালদা। L E D T V for Shafiq Ali Gain.
L E D T V পেয়ে যাচ্ছে কিন্তু শফিক দা। টুর্নামেন্টের সেরা প্লেয়ার হলো শফিক দা।
Referee এসছে কি? এবার প্রতিটি খেলোয়াড়ের জন্য প্রতিটি খেলোয়াড়ের জন্য এক এক তাদের অফিসিয়ালকে চাইছি প্রথমে তাদের জন্য গোল্ডেন রিং, সোনার আংটি এবং একটি fridge, golden ring and fridge.
চ্যাম্পিয়ন টিমের কর্মকর্তা রয়েছে হামজালা এফসি। আস্তে আস্তে আস্তে। চ্যাম্পিয়ন টিমের কর্মকর্তার হাতে কিন্তু সোনার আংটি তুলে দেওয়া হচ্ছে।
Hanjala construction F C Topsia, তাদের হাতে আমরা গোল্ডেন রিং দিলাম পরিয়ে। Thank you so much. আমার ফ্রিজ, ফ্রিজ
হ্যাঁ, ম্যান টু ম্যান।
আমাদের মামা। এবার cheque one lakh thirty thousand rupees, one lakh one lakh thirty thousand rupees.
হাতে কিন্তু এক লক্ষ তিরিশ হাজার টাকা কিন্তু চেক তুলে দেওয়া হচ্ছে।
Azad sporting club
champion টিমের হাতে কিন্তু এক লক্ষ তিরিশ হাজার টাকার চেক তুলে দেওয়া হচ্ছে।
একদম ফুল কমিটি সবাই মিলে
এক লক্ষ তিরিশ হাজার টাকার চেক তুলে দেওয়া হচ্ছে কিন্তু।
ক্যাশ মানি এক লাখ তিরিশ হাজার। এবার আমরা চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেবো তাদের হাতে। Trophy trophy এবার trophy, champion trophy.
champion team Hamzala এফসির হাতে কিন্তু এক লক্ষ তিরিশ হাজার টাকা কিন্তু ক্যাশ এবং চেক তুলে দেওয়া হলো এবং সোনার আংটি এবং champion trophy.
So three cheers for three cheers for Hanjala Construction F C Topsia, hip hip. Again three cheers for Hanjala Construction F C Topsia, hip hip. Thank you so much.
সবাই মিলে এই পুরস্কার তুলে দিল।
প্লেয়ার প্রাইজ তুলে দেওয়া হচ্ছে, প্রতিটা প্লেয়ারের হাতে কিন্তু প্লেয়ার প্রাইজ তুলে দিচ্ছে, একজনের হাতেই তুলে দেওয়া হলো।
Thank you so much. এবার champion team
runners টিমের হাতে কিন্তু তুলে দেওয়া হলো। আর চ্যাম্পিয়ন টিমের হাতে, চ্যাম্পিয়ন টিমের কর্মকর্তার হাতে কিন্তু প্লেয়ার প্রাইজ তুলে দেওয়া হচ্ছে।
Hanjala construction construction F C Topsia. এবার উজ্জ্বল বিশ্বাস দাঁড়িয়ে আছে, উজ্জ্বল বাবু
যে অ্যাঙ্কার আছে আকসার আলী, তাকে সংবর্ধনা দিচ্ছেন রাহুল, ক্লাবের প্রবীণ সদস্য। হাততালি। দুদিন ধরে সুন্দর অ্যাঙ্কারিং করেছে।
এলইডি টিভি।
দলের রানার্স টিমের কর্মকর্তার হাতে কিন্তু কর্মকর্তার হাতে কিন্তু একটা সোনার আংটি তুলে দেওয়া হচ্ছে। রানার্স টিমের কর্মকর্তার হাতে কিন্তু একটা সোনার আংটি সোনার আংটি তুলে দেওয়া হচ্ছে,
একদম সবাই মিলে একটু জোরে করতালি হয়ে যায় কমিটির জন্য। আজাদ স্পোর্টিং একেবারে সোনার আংটি দাদার হাতে পরিয়ে দিল।
সোনার আংটি তুলে দেওয়া হলো
LED TV
এবং তার সাথে কর্মকর্তার হাতে কিন্তু একটা এলইডি টিভি,
সঙ্গে ক্যাশ মানি এবং cheque
একটা এলইডি টিভি, সোনার আংটি, সোনার আংটি এবং এলইডি টিভি কিন্তু তুলে দেওয়া হচ্ছে।
one lakh ten thousand rupees এবং রানার্স ট্রফি। ট্রফি নিয়ে আসুন, ট্রফি, রানার্স ট্রফি।
দাদা সেটিং হয়েছে তো, মনে হচ্ছে ওই মাপেই বানানো হয়েছিল।
হ্যাঁ সত্যি তাই, ওইভাবেই বানানো হয়েছে।
আগে জানি না কি নুসরাত এন্টারপ্রাইজের হাতে কিন্তু এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা চেক তুলে দেওয়া হচ্ছে।
টেন থাউজেন্ড। আর বাকি সদস্যরা আসো, যাদের নাম চাইছি সবাই দূরে আছে, দেখতে পাচ্ছে না। ট্রফিটা
এক লক্ষ দশ হাজার টাকা চেক এবং ক্যাশ তুলে দেওয়া হচ্ছে কিন্তু।
এটা
হ্যাঁ আসুন, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, একদম ব্যাস
শ্যাক করে ব্যাস।
ব্যাস। এবং runners trophy,
For Nusrat Enterprise Sripur, hip hip.
runners trophy,
For Nusrat Enterprise Sripur, hip hip. For Nusrat Enterprise Sripur, hip hip. Thank you so much.
runners trophy এবং এক লক্ষ দশ হাজার টাকা এবং সোনার আংটি এবং এলইডি টিভি কিন্তু তুলে দেওয়া হলো।
Man to man. Thank you so much, দাদা।
Man to man, একদম ম্যান টু ম্যান।
এবার ফুটবল টুর্নামেন্ট আজাদ স্পোর্টিং ক্লাবের চ্যাম্পিয়ন টিম।